নির্বাচনে আমরা যুক্ত সমাপুর টাইম জানিয়েছি এটা হচ্ছে যে স্যার জাতির উদ্দেশ্যে ভোটে জানিয়েছিলেন যে এপ্রিলের প্রথমার্ধে ইলেকশন হবে পরবর্তীতে আমরা আরও জানিয়েছি যে যদি প্রস্তুতি সম্পূর্ণ হয় সংস্কার হয়ে যায় তাহলে সেটা রোজার আগেই ইলেকশন হতে পারে ফেব্রুয়ারিতে তো এই বিষয়ে নির্বাচনের প্রস্তুতি বিষয়ে আসলে আজকে পুরো প্রায় দুই ঘন্টার মিটিংয়ে রিভিউ করা হচ্ছে এবং আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট নির্দেশনা দিয়েছেন চিফ অ্যাডভাইজার প্রথম নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি নির্বাচনকে ঘিরে সব প্রস্তুতি উনি নিতে বলেছেন বাই ডিসেম্বর এই ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করতে বলেছেন বাই ডিসেম্বর এই প্রস্তুতি গুলোর মধ্যে অনেকগুলো বিষয় আছে যেমন আইন শৃঙ্খলা বাহিনীতে সতেরো হাজার নতুন নির্বাচনকে সামনে রেখে আপনি জানেন অনেক হয় যেটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে

খতিয়ে দেখার জন্য বলেছেন এবং তাদের জন্য যাতে আলাদা ভোটিং বুথ রাখা হয় নির্বাচনী কেন্দ্রগুলোকে সেটার জন্য উনি দেখেছেন এটা অবশ্যই লজিস্টিক্যাল একটা বিষয় সেটা যাতে তার খতিয়ে দেখেন এটা কিভাবে ইনস্যুর করা যায় এটা নির্বাচনকালীন সময়ে আইনশৃঙ্খলা বাহিনী কিভাবে ডিপ্লয়েড হবে এটা একটা ইস্যু কোথায় কোথায় ডিপ্লয়েড হবে আপনারা জানেন যে বর্ডার এরিয়াতে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে দেশের বিভিন্ন জায়গায় কিভাবে ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে কতজন আনসার থাকবেন কতজন পুলিশের সদস্য থাকবেন বিজিবি বা সেনাবাহিনী কিভাবে থাকবেন স্ট্রাইক ফোর্স হবে কিভাবে থাকবেন সেগুলো নিয়ে আসে মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয়

জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের অনেক সময় এই ভোট বিষয়ে তাদের প্রশিক্ষণের অভাব থাকে তো তাদের কিভাবে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে ভোটের জন্য তাদেরকে প্রস্তুত করা যায় সে বিষয়ে আসে নির্দেশন এসেছে আর আগে আপনারা জানতেন যে ইলেকশনের সময় চার দিন একটা পুলিশ বা সিকিউরিটি ফোর্সের একটা ডেভেলপমেন্ট করতো এবার বলা হচ্ছে যে এটাকে কিভাবে সাত দিনের মধ্যে ডেভেলপমেন্টটা করা যাতে করে নির্বিঘ্নে এবং ভোটের আগে কোন ধরনের ভাইরাস জন্য এটা প্রতিহত করা যায় এবং ভোটের পরেও জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ডিটোরিয়েট না হয় সেটা লক্ষ্য রাখার জন্য কিভাবে সাত দিনে ডিপ্লয়মেন্ট এম ডিপ্লয়মেন্ট কিভাবে হয় এটা নিয়ে আজকে যথেষ্ট আলোচনা হয়েছে আর নির্বাচনের আগে বিসিএসপি ও সিটিএনও এগুলোকে বিশ্ফন করার কথা বলা হয়েছে কিভাবে করা হবে এটা একটা আর আমি আরো অনেকগুলো বিষয় আছে আমি আমার আবুল কালাম আজাদ ওনাকে বলবো এই যে বিশাপন থেকে শুরু করে আরো কিছু কিছু